বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা নাস্তা করে নিচ্ছি কেক আর চা দিয়ে। তারপর তো আমাদের বাসায় মেহমান চলে আসলো। আজকে আমার কাজিন আসছে, চাচাতো বোন আসছে আর আমার চাচা আসছে। তো এখানে হরদমে লুডো খেলা চলছে। অলরেডি আমার ভাইকে দুই গেমে হারিয়ে দিয়েছে, এটা তিন নাম্বার গেম চলছে। তো এখানেও ও মানে হারবে, প্রায় হারার পথেই। তো এখানে ও অনেক চেষ্টা করছে জেতার জন্য। তো এই তো অবশেষে হেরেই গেল। তো এটা নিয়ে সবাই হাসাহাসি করছে। ও তিন তিনটা গেম খেয়েছে। তো এখানে আমি ফুচকা নিয়ে আসছিলাম আমার চাচাতো বোনের জন্য, কারণ ওরা অনেক সকালে আসছে। আমি হালকা পাতলা বলতেছিলাম যে কি খাবে, পরে ফুচকা দিলাম। আর এখানে এখানে চাচু আসার পথে মিষ্টি নিয়ে আসছিল। তো আমাদের নারায়ণগঞ্জের মিষ্টি দই অনেকই মজা হয়। তো বজহরির দোকান, মানে এই দোকান থেকেই আমাদের আলীগঞ্জ থেকে মিষ্টি আনা হয় বা দই আনা হয়। আমরা অনেক পছন্দ করি এই দোকানের দই মিষ্টি। তো চাচু আসার পথে দই মিষ্টি নিয়ে আসছিল। তো এগুলাকে বেড়ে বেড়ে নিচ্ছিলাম খাওয়ার জন্য। তো এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর আমার মা এখানে মাংস কেটে নিচ্ছে, গরুর মাংস। তো আমি আম্মু কাটাকাটি করছিল আর আমি বসে বসে আম্মুর সাথে গল্প করছিলাম। আর কিভাবে আম্মুকে জিজ্ঞেস করছিলাম যে আম্মু আজকে কী কী রান্না করবা। তো আম্মু বলতেছিল যে এই এটা এটা রান্না করব। তো আমি আম্মুর সামনে বসে ভিডিও নিচ্ছিলাম, কারণ আম্মু যখন রান্না বান্না করে আমি আম্মুর সাথেই থাকি বেশিরভাগ সময়। দেখি আম্মু কীভাবে কি রান্না করে, আমি শিখি, প্লাস আমার ভিডিওটাও হয়ে যায়। তো এখানে এই তো মাংস কাটাকাটি শেষ। তো এখানে আমার মা মাংসগুলাকে ধুয়ে নিচ্ছিল। আর আমি পুরোটা ভিডিও তেমন নিতে পারিনি, আমি যতটুকু পেরেছি আমি ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। এটা আমার মার মাংস ধোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বোধহয় এটার ভিতরে মশলা দিয়ে দেবে। আর শুধু আমি আদা বাটাটা দিচ্ছিল, আমি তখন ছিলাম, তারপর আমি অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো সাথে থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হালকা মশলায় এটাকে এটার মধ্যে একটু মশলাপাতি দেওয়া হয়েছে, আবার সাথে দুধও দেওয়া হয়েছে। তো এখানে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। এটা ডিমের কোরমা করবে। তো ডিম তেমন ঘরে কেউ খায় না, তো চারটা ডিমই ভুনা করা হচ্ছিল। তো মশলার মধ্যে ডিমটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। আর এটার মধ্যে আবার কাঁচামরিচ যাবে। এই তো কাঁচামরিচ গিয়েছে। তারপর একটু তেলটা উঠবে, তারপর এটাকে নামিয়ে ফেলা হবে।
আর সাদা পোলাওর সাথে তো খেতে খুবই দারুণ মজা লাগে। তো এই তো ডিমের কোরমা রেডি। তো আমরা এভাবেই ডিমের কোরমা করে থাকি। তারপর তো আরেক চুলায় বসিয়ে দিয়েছি হলো পোলাওর জন্য। তো আমরা পোলাওর মধ্যে বেশি একটা পেঁয়াজ দেই না, তো এই তো সামান্য পরিমাণে হালকা একটু বেরেস্তা দিয়ে নেই বা পেঁয়াজ ভেজে নেই। তারপর এটার মধ্যে একটু আদা বাটা দিয়ে আদা বাটাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো সাথেই থাকবেন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। তারপর এই তো চার পাঁচ মিনিটের মতো আদা বাটাটা দিয়ে একটু ভেজে নিলাম। তারপর এখানে গরম পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন গরম পানিটা বলক হয়ে আসলে চালটা ছেড়ে দেব। তো সাথেই থাকুন, আজকে কি কি রান্না করি দেখতে থাকুন। তারপর লবণ দিয়ে নিলাম। তারপর তো এই তো গরম পানি ফুটে উঠেছে, এখন চালগুলা দিয়ে দিব। যেহেতু পোলার চাল ঠান্ডা পানিতে দেওয়া যায় না, কারণ এই চাল হতে বেশি সময় লাগে না। তো এই যে চালটা ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম, এখন এই তো চালটা দিয়ে দিচ্ছি। তো চালটা দেওয়ার পরে আমি একটু হালকা করে নাড়া দিয়ে দিলাম, একটু চালটাও একটু চেক করে দেখে নিলাম। তারপর তো আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছিলাম, কাঁচামরিচ ফালি করে কেটে পোলার সাথে দিয়ে দিচ্ছিলাম, এটাতে ফ্লেভারটা ভালো আসে। তারপর আমি সালাদটা কেটে নিলাম। এখানে শসা, টমেটো, কাঁচামরিচ, লেবু, কারণ আমরা পোলার সাথে সবসময় মাখানো সালাদটাই খাই, মানে এক্সট্রা করে শসা টমেটো কেটে খাই না। তো এখানে তো চালটা ফুটে গিয়েছে প্রায়, আর একটু পানি আছে, এই পানিটা দিয়েই চালটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আর পোলাওটা ঝরঝরা থাকবে, পোলাওটা বেশি গেলেও হবে না। তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। এবং কালার, আমরা তো ফুড কালার তেমন একটা খাই না এক কথায়। তো পোলার সাথে গাজরটা র্যাশ করে দিচ্ছিলাম, তো এটা একটু কালারিং হবে, দেখতে সুন্দর হবে। তো আমি লাড়া দিয়ে নিচ্ছিলাম নিচ দিয়ে যেন লেগে না যায়। তা আমরা ফুড কালারটা খাই না, তো এই জন্য গাজর দিয়ে নিচ্ছি। তো এটাতে টেস্ট অনেক ভালো আসে, টেস্টের কোনো পরিবর্তন হয় না। আপনারাও সবাই বাসায় এরকম করে রান্না করে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো আমরা যখনই সাদা পোলাও রান্না করি এভাবে খাই।
তো এখানে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছে। আজকে গরুর মাংস দিয়ে আলুটা ঝোল ঝোল হবে, কারণ সাদা পোলাও দিয়ে ভুনা তত একটা ভালো লাগে না। তো এখানে বড় বড় সাইজের আলু আলু কেটে নেওয়া হয়েছে। আর আরেকটা কথা, আমি তো পোলাও রান্না করলে আমার যদি এক পিস আলু না হয় আমি তো খেতেই পারি না। তো এখানে ঝোলটা দেখতে পাচ্ছেন, হয়তো বোঝা যাচ্ছে যে অনেক ঝোল পানি, তো না, এই তো তরকারির ফাইনাল লুকটা হলো। দেখে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো সাদা পোলাওয়ের সাথে একটু ঝোল রেখেছি, তো আলু দিয়ে গরুর মাংস দিয়ে। তো এখানে সাদা পোলাও, তারপরে সালাদ রয়েছে, ডিমের কোরমা রয়েছে, গরুর মাংস রয়েছে। তো এই তো খেতে বসে পড়লাম। তো সবাই কমেন্টস করে জানাবেন আমার ব্লগটা কেমন হয়েছে এবং রান্নাগুলো কেমন হয়েছে। তো সবাই একসাথে বসে পড়েছি খাওয়ার জন্য। তো আজকের মতো ব্লগটা এ পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ইনশাল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।